বর্তমানে তো অনেক চোর ডাকাতের মানে দিন দিন বেড়ে যাচ্ছে, মানে ব্যাটারি লাগালো অটো গাড়ি নিয়ে গেল। সেক্ষেত্রে কি আপনারা কোনো আনকমন কিছু ব্যাটারি আছে
ওরে ভাই কি বলেন, জি নিয়ে আসছে মানে এই যে 140 এম্পিয়ার ব্যাটারি চুরি হলে 12 ঘন্টার ভিতরে কাস্টমার কাছে ব্যাটারি আমরা পৌঁছে দিই।
নিয়ে আসছেন? এটা কি বলে, কেমনে ভাই এটা?
এইবার আমাদের এই যে জিপিএস লাগানো আছে এটার ভিতরে, না এটার ভিতরে জিপিএস সেটিং করা আছে।
ব্যাটারির মধ্যে তো ক্যামেরাই তো নাই, জিপিএস সেটিং তাহলে কিভাবে একটু বলেন, বুঝে বলেন ভাই।
হ্যাঁ, এটা ব্যাটারি নেওয়ার পর আমাদের একটা কোড আছে এটার ভিতরে।
কোড, হ্যাঁ
হ্যাঁ, কাস্টমার ফোন দিয়ে আমাকে শুধু কোডটা দিবে, ওই কোডটা তার খাতায় লিখে রাখবে, ঠিক আছে।
কোডটা লেখা রাখবে।
শুধু ব্লুটুথ দিয়ে একটা কোড লেখা আছে, ওই কোড নাম্বারটা শুধু আমাদেরকে ফোন দিয়ে তার খাতায় লিখে রাখবে। কোনো সময় একটা অঘটন যদি ঘটে যায়, হ্যাঁ চুরি গেলো কোনো সমস্যা নেই, শুধু কোডটা ব্যাটারি খোলার পর একটা যে ব্লুটুথ কোড আছে, ওই কোডটা শুধু উনি লিখে রাখবে ওনার খাতা।
মানে গাড়িটা চুরি হয়ে গেল, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই কাজ।
হ্যাঁ, এটাই কাজ। শুধু কখনো যে একটা ইনকেস কিছু হয়ে যায়, শুধু ফোন দিয়ে আমাকে কোডটা দিবে, 12 ঘন্টার ভিতরে ব্যাটারি কই আছে, গাড়ি কই আছে, ওনার আমি বুঝে দিয়ে আসবো।
তারপরে তো বন্ধুরা আপনারা শুনলেন, ব্যাটারি লাগাবেন গাড়িতে। আপনি আছেন কুমিল্লা, গাড়ি চালাচ্ছেন, গাড়ি চলে গেছে নোয়াখালী, যশোর, আপনি আছেন কুমিল্লা, গাড়ি চুরি হয়ে গেছে, ডাকাতি নিয়ে গেছে, কিছু করার নাই, বাট গাড়ি কোথায় আছে 24 ঘন্টার মধ্যে খোঁজ করে দিবে।
12 ঘন্টা, 24 ঘন্টা, মাত্র 12 ঘন্টা, 12 ঘন্টা।
ও 12 ঘন্টা, 12 ঘন্টা, বিশ্বাস করা যায়? কি আজব ব্যাটারি ভাই, ফারুক ভাইয়ের দোকানে চলে আসছে।
হ্যাঁ,
আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসুন, স্ক্রিনের নাম্বারে ফোন দেন। এক ব্যাটারিতে গাড়ি চলে, অবিশ্বাস্য হলে কথাটা সত্য। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ঢাকা থেকে চলে আসলাম কুমিল্লা গৌরীপুর বাজারে। আমি এখন যে কোম্পানিতে আছি, কোম্পানির নাম হচ্ছে শাহ আমানত মিশুক অটো সেন্টার। এ হচ্ছে আমাদের শাহ আমানত মিশুক অটো সেন্টারের আমাদের বস অফ বসেস, আমাদের বড় ভাই, হ্যান্ডসাম গর্জিয়াস ম্যান, আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইজান?
একটা কথা শুনলাম আমি ভাই, বিশ্বাস করি নাই প্রথমে। আমি ঢাকা থেকে ডাইরেক্ট কুমিল্লা চলে আসলাম, এক ব্যাটারিতে গাড়ি চলে।
এক ব্যাটারি গাড়ি চলে। হ্যাঁ
বাংলাদেশের প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা কোনায় কোনায় অটো গাড়ি পাওয়া যায়। এই ব্যাটারিগুলো কোথা থেকে যায় তারই সন্ধান আজকে আমি দিতে যাচ্ছি। এ হচ্ছে আমাদের মেন হেড ফারুক ভাই। ভাই এটা কি সত্য ভাই?
জি ভাই, এক ব্যাটারি গাড়ি চলবে।
এক ব্যাটারিতে গাড়ি চলে ভাই, তো বিশ্বাস করি নাই আমি এটা।
হ্যাঁ
কেমনে চলে একটু বলেন ভাই এটা।
জি, আজকের লাইভ হলো যারা সরাসরি ইনপুট ব্যাটারি দরকার।
ও আপনি তো ইম্পোর্টার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকের লাইভ হলো যারা সরাসরি ইনপুটের ব্যাটারি কিনবে তারাই শুধু আমাদেরকে ফোন করবে।
আচ্ছা,
বাংলাদেশে কোনো ব্যাটারি আমাদের কাছে নেই।
আপনি তো ডিলারও দিয়ে থাকেন,
যে ডিলারও দিই, সমস্যা নেই। যাদের ডিলার দরকার ডিলার নেবে, যারা খুচরা দরকার খুচরা নেবে, বুঝছেন? হ্যাঁ, যেমন আজকের লাইভ আমি এক ব্যাটারি লিথিয়াম ব্যাটারি বিষয়ে কথা বলবো একটু, ঠিক আছে?
খুচরাও দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিগুলো হচ্ছে lithium ion battery.
lithium Battery, হ্যাঁ।
ওকে
যেমন এই যে একটা ব্যাটারি, হ্যাঁ, এই যে এটা হলো লিথিয়াম ব্যাটারি, এক ব্যাটারি দিয়ে গাড়িটা চলবে।
জি, এটা দিয়েই এত বড় গাড়ি কেমনে চলবে?
হ্যাঁ, এক ব্যাটারি দিয়ে। যেমন এটা হলো যারা যে ভ্যান চালক, হ্যাঁ, যারা ভ্যান চালায় অথবা তিন চাকার যে অটো রিক্সাগুলো চালায় তাদের জন্য হলো এটা।
অটো রিক্সাগুলো। আচ্ছা, লিথিয়াম আয়ন ব্যাটারি
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি মানে এক সেট ব্যাটারি তারা 25,000 বা 22,000 টাকা দিয়ে লাগায়, 7 মাস 8 মাস চলে, ঠিক আছে না, চালায় 8 মাস চলে, তারা বলবো এটার দাম হলো মাত্র 65,500 টাকা।
এটা চালায়, এটার দাম
হ্যাঁ, 65,500, আমাদের সাথে গ্যারান্টি থাকবে 2 বছর।
আচ্ছা
কিন্তু ওই রিক্সার ড্রাইভার এটা মোটামুটি চালাতে পারবে, ভ্যান ড্রাইভার চালাতে পারবে ম্যাক্সিমাম 4 থেকে 5 বছর।
কি বলেন, 4-5 বছর?
হ্যাঁ, 2 বছর তো গ্যারান্টি পাচ্ছে আমার কাছে।
কিন্তু ভাই এখন তো ভাই যে বর্ষা সিজন আসতেছে, হ্যাঁ, লিথিয়াম আয়ন ব্যাটারি নেওয়ার পরে কি কোনো পানি ঢুকলে বা নষ্ট হয় চান্স নাই?
না, কোনো পানি টানি কিছু লাগবে না। হ্যাঁ, কোনো চান্স নেই, পানি টানি ঢোকার কোনো চান্স নেই, একবার
আচ্ছা আচ্ছা, এগুলো কি 6 মাস 1 বছর পর যদি ড্যামেজ হয়ে যায়?
ড্যামেজ হওয়ার কোনো সিস্টেম নেই ভাইয়া, 2 বছর তো গ্যারান্টি।
সিস্টেমই নাই, গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি তো 2 বছর পাচ্ছে।
যারা অটো ড্রাইভার আছেন খুব কষ্ট করে টাকা জমে জমে হয়তো বা নিজে বিজনেস করবেন, তো অল্প টাকা আছে, আপনারা অটো রিক্সা কিনছেন বা বানাবেন, যারা বানায় বিশেষ করে এই লিথিয়াম আয়ন ব্যাটারি নেবেন, তো 4 বছর অলরেডি চলে যায় নাকি?
জি, চার ড্রাইভার যদি অটো ড্রাইভার যদি ভালো হয় 5 বছর 6 বছর যেতে পারে, যদি ড্রাইভার যত্ন করে চালায় আর কি ব্যাটারিটা।
5-6 বছর চলে যায়। আচ্ছা আচ্ছা, তো খুব কষ্ট করে আমরা অল্প অল্প করে টাকা জমাই, আমরা যারা নিম্নবিত্ত যারা বাইরে আছি, আপনারা বিজনেস করতে চান, আমার মনে হয় এই সুযোগটা আপনাদের কাজে লাগানো উচিত।
হ্যাঁ, এটা হলো রিক্সা আর ভ্যানের জন্য প্রযোজ্য। হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 4 ব্যাটারি, এটা ধরো ব্যাটারিটা, এটা হলো 4 ব্যাটারি যারা, হ্যাঁ, একটি 4 ব্যাটারি যাদের গাড়ি মিশুক, মিশুক, হ্যাঁ, যারা মিশুক 4 ব্যাটারি গাড়ি, ওই যে 4টা মিশুক ব্যাটারি যে গাড়িতে লাগায় 4 ব্যাটারি 48 ভোল্ট, তাদের জন্য হলো এইটা।
এটা আচ্ছা আচ্ছা, আর এটা মানে ভিতরে চারটা নিঃশুক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই যে কাস্টমার যে প্যাসেঞ্জার যে বহন করে ওগুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ ওইগুলো, এটা হলো 4 ব্যাটারি গাড়ি। হ্যাঁ, যে একটা লাগাইলেই তে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, হ্যাঁ, তে শেষ করতে বলে ফেরত, চার্জ শেষ করতে বলে ফেরত,
আচ্ছা আচ্ছা, কি খন কত কিলোমিটার যায় ভাই আনুমানিক? ভিউয়ার্স, বাইরের কথা আপনারা নোট করেন।
হ্যাঁ, চার্জ শেষ করতে বলে ফেরত।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 98,500 টাকা শুধু ব্যাটারির দাম।
শুধু ব্যাটারির দাম। আর এটা কত ছিল প্রাইস?
এটা হলো 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা, আর ছোট আরেকটা দেখতে পাচ্ছি, এটা ভাই কি?
হ্যাঁ, এটা 98,500। এটা একটু শোনেন, 98,500 2 বছর গ্যারান্টি পাবে।
আচ্ছা এটা
হ্যাঁ, যদি মিশুকের ড্রাইভার যদি ভালো হয়, গাড়ি ড্রাইভার ভালো হয়, তার 5 থেকে 6 বছর ব্যাটারি লাগবে না।
আচ্ছা, পানির মধ্যে সমস্যা নাই, পানির মধ্যে বৃষ্টিপাতের প্রবলেম হয় না।
হ্যাঁ, পানি মানে কোনো বিজলে কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, 1 নম্বর। 2 নম্বর হলো এটা হলো 60 ভোল্টের লিথিয়াম, সবচেয়ে বড় 120 এম্পিয়ার, ঠিক আছে।
এটাও সবচেয়ে বড় মনে হয় নাকি?
এটা হলো 60 ভোল্টের লিথিয়াম।
আচ্ছা
এটা আপনার মনে করেন যে 120 এম্পিয়ার, যাদের 130-35 গাড়ি চালায় তাদের জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা, একটু বড় গাড়ি,
হ্যাঁ, এই যে ইজি বাইক, ইজি বাইক যে বড় গাড়িটা, 9 জনের গাড়িটা, হ্যাঁ ইজি বাইক গাড়িটা যে এটা চালাবে, মানে এটা হলো 60 ভোল্ট 120 এম্পিয়ার।
9 জনের ইজি বাইকগুলো, ইজি গাড়িগুলো আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি চালায় উনি মনে করেন 130-35 যারা চালায় একটু কম চালায় তাদের জন্য হলো এটা, এটার দাম হলো 1,04,500 টাকা, সাথে থাকবে 2 বছরের গ্যারান্টি।
ওকে, এটা গ্যারান্টি দিবেনই।
জি জি
আশেপাশে তো অনেকেই বলে এত বছরের গ্যারান্টি, তারপর তো দেয় না ভাই।
ভাইয়া, যদি 2 বছর না সে 4 বছর এটা নষ্ট করতে পারে তাহলে আমি পরিষ্কার দেবো ভাইয়া।
বিয়স শুনলেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা ভাই, এটার প্রাইস হলো 1,04,500 টাকা।
আচ্ছা, কত এটা প্রাইস কত ছিল? আচ্ছা আচ্ছা, এটা কত কিলোমিটার চলবে বলছেন আপনি?
এটা আপনার 130-35, আর ভালো ড্রাইভার হলে 150 নিতে পারবে যদি ভালো ড্রাইভার হয়।
আচ্ছা, কেউ যদি এই ব্যাটারিগুলো নিয়ে ডিলার বিজনেস করতে চায়, ডিলার দিয়ে থাকেন না?
হ্যাঁ, ডিলারও দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। হ্যাঁ, আর এটা চিকা যারা সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে মাইলেজ দরকার, 160-70 যাদের মাইলেজ দরকার, তারা আমাদের এই ব্যাটারিটা নিতে পারে। এই যে এই ব্যাটারিটা 140, হ্যাঁ, এটা ওজন বেশি তো ভাই, বড় ব্যাটারি এলে কার্টুন তো খুলি নেই, বুঝতে পারছেন?
আচ্ছা, অনেক ওজন তাহলে।
হ্যাঁ, 140 এম্পিয়ার 60 ভোল্ট, যাদের 160-70 মাইলেজ প্রয়োজন, এটা 2 বছরের সাথে ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা, ওকে
আর হলো যদি ড্রাইভার ভালো হয় 5 থেকে 6 বছর তার ব্যাটারি লাগবে না, ঠিক আছে।
ওকে ওকে, জি, লিথিয়াম আয়ন ব্যাটারি।
এটা লিথিয়াম ব্যাটারি, এটার দাম হলো 1,14,800 টাকা।
ব্যাটারির মধ্যে তো সবচেয়ে সেরা হচ্ছে lithium ion battery. এটা তো এখন বর্তমান যে অটো গাড়িগুলো চলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে তো চলছে, ভালো জিনিস।
লিথিয়াম ব্যাটারি বর্তমান ফিল্ডে এটাই আছে, বর্তমান ফিল্ডে। হ্যাঁ, না, এটার টাকা একটু বেশি হলো ভালো জিনিস। হ্যাঁ, টাকা বেশি হলে ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা নিজেরা তো ইনপুট করছেন।
হ্যাঁ, নির্দিষ্ট ইনপুট আপনার চোখের সামনেই, আমাদের চোখের সামনেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হলো 60 বলে 1,14,800।
এটা ওকে,
জি, হ্যাঁ, এটা হলো, এটাও আপনার ব্যানে লাগাইতে পারবে, মিশুকে লাগাইতে পারবে, 5টা মিশুকে লাগালে সারাদিন চার্জ শেষ হবে না।
বা রিক্সাও লাগানো যাবে।
হ্যাঁ, রিস্কও লাগাইতে পারবে। হ্যাঁ, রিস্কে 4টে দিয়ে চলবে, 5টা দিয়ে চলবে।
আচ্ছা, একটা এটা দিয়ে রিক্সা চলবে না?
5টা দিয়ে মিশুক লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
আর এটা দিয়ে
এটা দুইটো ব্যাটারি, এটা বাংলাদেশে হয়, কিন্তু আমাদের এটা ইম্পোর্টের ব্যাটারি, যে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
ইম্পোর্ট করে নিয়ে আসছেন আপনারা
এটা হলো আপনার 200 এম্পিয়ার, বুঝছেন?
200 এম্পিয়ার। আচ্ছা,
এটা হলো 200 এম্পিয়ার। এটা 4টার দাম হলো 34,400 টাকা।
এটা চারটা, মানে এটার ভিতরে চারটা।
হ্যাঁ, 34, 4টার দাম 34, না একটা এরকম 4টা হবে, 4টা হবে।
আচ্ছা, এরকম চারটা লাগবে না? আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হলো, এটা দুটো ব্যাটারি 120 এম্পিয়ার।
আর
যারা ব্যানে অথবা মিশুকে, যে কোনো মিশুকে লাগালে 8টা লাগালে সারাদিন চার্জ শেষ হবে না।
আটটা দাম কেমন আসবে তাহলে একটা ধারণা দিই আমরা,
হ্যাঁ, 8টার দাম আসবে আপনার 27,400, তো 54,800 আসবে।
এরকম। আচ্ছা আচ্ছা, আপনারা তো ইনস্টল করে দেন মনে হয়, লাগিয়ে দেন না?
হ্যাঁ, 54,800 আসবে এটা। হ্যাঁ, ইনস্টল সাথেই সাথে দিয়ে দেবো। হ্যাঁ, শুধু হ্যাঁ, মানে সাথে সাথে দিয়ে দেবো।
আচ্ছা, সাথে সাথে লাগিয়ে দেবেন। ওকে,
আর এটা যদি 8টা লাগায় মিশুক তাহলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
4টে বেদন লাগালে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, কিন্তু টিকসই হবে ম্যাক্সিমাম এই ব্যাটারিটা 2 বছর প্লাস।
এটাই তো চাচ্ছিল আর কি যারা।
হ্যাঁ, 2 বছর প্লাস এটা টিকসই হবে।
আচ্ছা, ওকে,
আর এটা হলো আমাদের 100 এম্পিয়ার, বুঝছেন?
100 এম্পিয়ার তো ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের 100 এম্পিয়ার। এটাও ব্যানার লাগাইতে পারবে, 8টা মিশুকে লাগাইতে, 8টা মিশুকে লাগালে সারাদিন চার্জ শেষ হবে না। এটার দাম হলো 25,400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 25,400 টাকা।
জি, আর এখন তো গরম আসছে জানেন, কারেন্ট তো পাবে না পাবলিক, পাবে কারেন্ট পাবে না।
হ্যাঁ, পাবে না, জেনারেটর লাগবে।
হ্যাঁ, জেনারেটর না, আমি তাদের জন্য নিয়ে আসছি আইপিএস।
সম্ভব কিভাবে?
এখন যে কারেন্ট গেছে বলতে পারেন?
এখনো কারণ যায়নি, যাবে।
কারেন্ট চলে গেছে অলরেডি, কারেন্ট নাই না, আইপিএস চলতেছে।
ওইটা কি কারণ না? রিয়েলি আমি আসলে অবাক হয়ে গেলাম কিভাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আইপিএস চলতেছে। আমরা ওই যে অরিজিনাল যে ওকে, হ্যাঁ ভাইয়া, যে ওকে আইপিএস নিয়ে আসি, ইম্পোর্টার আইপিএস, হ্যাঁ, যাদের 4টা ফ্যান দরকার অথবা 5টা ফ্যান দরকার, ঠিক আছে, তাদের জন্য আমাদের এই যে শাহ আমানত ইজি বাইক একটা ব্যাটারি, শাহ আমানত ইজি বাইক একটা ব্যাটারি দিবে আর একটা আইপিএস দিবে, 4টা ফ্যান আর হলো ভালো লাইট যতগুলো চালায় ভাইয়া, বুঝছেন, আনলিমিটেড লাইট, আর 4টা ফ্যান চালাতে পারবে মাত্র 28,000 টাকা পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা আনলিমিটেড কত ঘন্টা চলবে?
কারণ শেষ হবে না, চার্জ শেষ হবে না, কারণ তো সারাদিন আমাদের এটা ম্যাক্সিমাম 12 ঘন্টা ব্যাকআপ পাবে ভাইয়া।
কারেন্ট যদি না আসে, যদি 2 দিন টানা কারেন্ট না আসে, 12 ঘন্টা, 12 ঘন্টার মধ্যে কারেন্ট আসবে যাবে আসবে যাবে, টেনশনের কারণ।
হ্যাঁ হ্যাঁ আসবে, কারণ শেষ শর্ট না।
আর এটার প্যাকেজটা যদি বলতেন আপনি।
প্যাকেজটা 28,000 টাকা। হ্যাঁ, 4টা ফ্যান চালাতে পারবে।
28,000 টাকা। আচ্ছা, এখানে তো আপনার ছবি আছে, আপনার এখানে যে শাহ আমানত ইজি বাইকের ব্যাটারি, আপনার এটা নিজস্ব ইম্পোর্ট করা না?
জি জি, নির্দিষ্ট ব্যাটারি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দেখে কিনবে বিয়াস, মানে এটা প্রতারিত হওয়ার তো কোনো চান্স নাই, এটা কপি বা এরকম।
কোনো চান্স নেই, প্রতারিত না, শাহ আমানত প্রতারিত কোনো চান্স নেই। এটা সারা বাংলাদেশে ভাইরাল ব্যাটারি, এটা আপনারাও জানেন।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো কুমিল্লার মধ্যে সবকিছু দিয়ে থাকেন, ঢাকার বাইরে তো আপনার কিভাবে দিয়ে থাকেন এগুলা?
জি জি জি, সারা বাংলাদেশ সব কুরিয়ারের মাধ্যমে।
প্রসেসটা যদি বলতেন, ঢাকার বাইরে কিভাবে দেন?
এখন আমাদের যে লিথিয়াম নেক, ড্রাই ব্যাটারি নোক, আইপিএস নোক, শুধু প্রথম অবস্থায় 3000 টাকা বিকাশ করে দিবে।
আচ্ছা, যেটাই নেই।
হ্যাঁ, জেডে নেক। আর আমার 3000 টাকা বিকাশ আমার এটাও দরকার ছিল না, অনেকে মালটা পাঠালে মালটা রিসিভ করে না, তাহলে তো আমাকে কুরিয়ার খরচ অনেক টাকা লস হয়, বুঝছেন।
আচ্ছা রাইট, সেই জন্য 3000 টাকা প্রথমে নিচ্ছে, তারপরে বাকি টাকা চেক।
3000 টাকা, হ্যাঁ, যে 3000 টাকা দিবে তার মালের থেকে আবার 3000 টাকা মাইনাস কম যাবে, বাকি 3000 টাকা কম দিয়ে মালটা রিসিভ করবে।
আচ্ছা, প্রোডাক্ট যাওয়ার পরে চেক করে নেওয়ার তো অপশন আছে, ভিডিওতে যেটা দেখাবে সেটাই দিবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে, কোনো সময় আমি চেক করে কোনো সময় চেক করে নিতে পারবে। আর আমাদের প্রতিষ্ঠানে এসে কি মনে হচ্ছে যে 3000 টাকা আমাদেরকে পাঠাইবে, মাইরা দিব, এমন কোন চিন্তা ভাবনা আছে নাকি?
না, এটা হচ্ছে তাদের নিজস্ব প্রতিষ্ঠান। তো আপনারা দেখলেন, আর বড় ভাই মূলত অনেক বছর সুনামের সাথে বিজনেস করছে গৌরীপুর বাজারে। যারা কুমিল্লাবাসীর আছে আমরা সবাই কম বেশি তাকে চিনি, আর যারা ভিডিওটি দেখছেন ঢাকার বাইরে আছেন বা কুমিল্লার বাইরে আছেন, যেখান থেকে দেখবেন শেয়ার করবেন, যদি আপনাদের দরকার হয় চলে আসবে।
যে আর আমাদের আইপিএস ভাই আর একটু বড়টা আছে, যারা বড় ফ্যামিলি 6টা 7টা ফ্যান লাগে তাদের প্যাকেজটা হলো 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে যারা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, অফিস যারা আছে তাদের জন্য এটার বড়টা আছে 55,000 টাকা, সাথে দুটো ব্যাটারি থাকবে।
আচ্ছা, সবকিছু, হ্যাঁ, এটাকে আপনাদের বাসায় গিয়ে ইনস্টল করে দেন, এরকম লোক আছে আপনাদের?
হ্যাঁ, ইনস্টল করা লাগে না, এটা গেলে একটা মিস্ত্রি ডাক দিলে ইনস্টল করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইজি ওয়ে।
এটা 5 মিনিটের কাজ, একবারে 5 মিনিটের কাজ।
ওকে ভাই, কিভাবে আসবে যদি অ্যাড্রেসটা বলতেন আপনার?
দাউদকান্দি, গৌরীপুর, কুমিল্লা, আমাদের এটা কুমিল্লা পড়ছে।
আচ্ছা
কুমিল্লার যাইতে প্রথম পড়ছে, আবার কুমিল্লাতে আসতে লাস্ট পড়ছে, বুঝছেন?
আচ্ছা, স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে।
কুমিল্লা, হ্যাঁ হ্যাঁ, দাউদকান্দি গৌরীপুর বাজার না বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান পাবে।
তো বন্ধুরা আপনারা শুনলেন, যারা অটো ভাইরা আছেন, আপনারা একটা অটো কিনে বিজনেস করবেন, ফ্যামিলি চালাবেন, অল্প অল্প করে ধার দেনা করে অনেক টাকা, অল্প টাকা জুগিয়েছেন আপনারা, একটা ব্যাটারি কিনবেন, টেনশনে আছে যদি 2 দিন পরে নষ্ট হয়ে যায়, 6 মাস পরার পরে যদি 6 মাস ইউজ করার পরে যদি নষ্ট হয়ে যায় তখন আমি কি করবো, আর টাকা কোথায় পাবো, টাকা যদি না উঠাইতে পারি, নো টেনশন, আপনারা আসেন, ঠান্ডা খাওয়া দাওয়াত রইল আমাদের ফারুক ভাইয়ের অফিসে আসবেন।
আর যারা সরাসরি আমার দোকানে আসবে তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে, যারা সরাসরি আসবে, ঠিক আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো আপনারা নোট করুন, এটা সরাসরি আসলে অনেক ডিসকাউন্ট আছে, সব ডিসকাউন্ট ক্যামেরার সামনে বলা যায় না। আপনারা আসেন, ফারুক ভাইয়ের সাথে মিট করেন, দেন ইউল গেট ডিসকাউন্ট ইনশাআল্লাহ। আমি বিদায় নিচ্ছি ফারুক ভাইয়ের অফিস থেকে, গৌরীপুর বাজার থেকে। স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, হয়তো এই ভিডিওর দ্বারা আপনাদের অনেক উপকৃত হতে পারে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।